আসসালামু আলাইকুম, GCC news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের খবর আলোচনায় রয়েছে কাফালা হওয়ার জন্য কি কি বিষয় যাচাই করা উচিত, কেন প্রবাসীদের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে, কাফালার মাধ্যমে কাজ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত। চলুন তাহলে দেরি না করে খবরের বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথমে আসি কাফালা হওয়ার জন্য কি কি বিষয় যাচাই করা উচিত। কাফালা হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় যাচাই করা উচিত। এখানে কিছু মূল বিষয় উল্লেখ করা হলো। মাধ্যমে যাচাই, আপনি যে এজেন্ট বা কপিলের মাধ্যমে যা কাফালা হচ্ছেন তার সম্পর্কে ভালোভাবে যাচাই করা উচিত। নিশ্চিত করুন যে তারা বিশ্বাসযোগ্য এবং তাদের কোনো সমস্যা নেই। অর্থনৈতিক বিষয়, কাফালা হওয়ার জন্য কত টাকা লাগবে, তারা কত টাকা চাচ্ছে তা স্পষ্টভাবে জানুন। এগ্রিমেন্ট করার আগে এই বিষয়গুলো পরিষ্কার থাকা খুবই জরুরি। কপিলের অবস্থা, কপিলের বয়স, তার বিরুদ্ধে কোনো জরিমানা আছে কিনা এবং তার কাজের অভিজ্ঞতা সম্পর্কে জানুন। যদি কপিলের কোনো সমস্যা থাকে তাহলে তা আপনার জন্য বিপদ ডেকে আনতে পারে। পূর্ববর্তী অভিজ্ঞতা, যারা পূর্বে টার্মিনেট হয়েছেন তাদের অভিজ্ঞতা এবং বর্তমান পরিস্থিতি সম্পর্কে জানুন। এটি আপনাকে ভবিষ্যৎ বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করবে। সঠিক তথ্য সংগ্রহ, সঠিক তথ্য সংগ্রহ করুন এবং যাচাই করুন। হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া বিপদ ডেকে আনতে পারে। এই বিষয়গুলো যাচাই করে কাফালা হওয়ার চেষ্টা করলে বিপদের সম্ভাবনা অনেকটাই কমে আসবে। কেন প্রবাসীদের বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে? প্রবাসীদের বিপদে পড়ার সম্ভাবনার কিছু কারণ উল্লেখ করা হলো। মূলত যদি প্রবাসীরা যাচাই বাছাই না করে কাজ শুরু করেন তাহলে তাদের বিপদে পড়ার সম্ভাবনা নিরানব্বই শতাংশ। বিশেষ করে যারা নতুন করে কাফেলা হতে যাচ্ছেন তাদের জন্য বিষয়গুলো আরও গুরুতর। যাচাই বাছাইয়ের অভাব, প্রবাসীরা যদি ঠিকমতো যাচাই বাছাই না করে কাজ শুরু করেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তাদের উচিত কাজের জন্য কার মাধ্যমে যাচ্ছেন, কত টাকা লাগবে তা ভালোভাবে বুঝে নেওয়া। অবৈধ বা অযোগ্য এজেন্ট, অনেক সময় প্রবাসীরা অবৈধ বা অযোগ্য এজেন্টের মাধ্যমে কাজ করেন যা বিপদের কারণ হতে পারে। অপ্রত্যাশিত পরিস্থিতি, হঠাৎ করে সিদ্ধান্ত নেওয়া এবং কাফালা পরিবর্তন করা বিপদের কারণ হতে পারে। অর্থনৈতিক চাপ, প্রবাসীরা যদি অর্থনৈতিক চাপের মধ্যে থাকেন এবং দ্রুত সিদ্ধান্ত নেন তাহলে তারা বিপদে পড়তে পারেন। এ কারণে প্রবাসীদের উচিত সতর্কতা অবলম্বন করা এবং সঠিক তথ্য যাচাই করে সিদ্ধান্ত নেওয়া। কাফালার কাজ করার সময় কি কি সতর্কতা অবলম্বন করা উচিত? মাধ্যম যাচাই, আপনি যে মাধ্যমে কাফালা হচ্ছেন সেই মাধ্যমটি ভালোভাবে যাচাই করবেন। নিশ্চিত করবেন যে এটি একটি বিশ্বাসযোগ্য এজেন্ট বা কফিলের মাধ্যমে করা হচ্ছে। অর্থনৈতিক বিষয়, কাফালার জন্য কত টাকা লাগবে, তা কত টাকা চাচ্ছে তা পরিষ্কারভাবে জানুন। এগ্রিমেন্ট করার আগে সব কিছু ভালোভাবে বুঝে নিন। কপিলের বয়স এবং অবস্থান, যে কপিলের কাছে আপনি কাফালা হচ্ছেন তার বয়স এবং তার বিরুদ্ধে জরিমানা আছে কিনা তা যাচাই করুন। কপিলের অবস্থান ও তার কার্যক্রম সম্পর্কে জানুন। সতর্কতা অবলম্বন, হুট করে কোনো সিদ্ধান্ত নেবেন না। সব কিছু ভালোভাবে যাচাই করে তারপর কাফালা হওয়ার চেষ্টা করুন। যদি আপনি যাচাই না করেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা থাকে। তথ্য সংগ্রহ, কাফালা প্রক্রিয়া সম্পর্কে বিস্তারিত তথ্য সংগ্রহ করুন, প্রয়োজনে আইনগত সহায়তা নিন। এটি আপনাকে বিপদ থেকে রক্ষা করতে সাহায্য করবে। এই সতর্কতাগুলো মেনে চলে কাফালার মাধ্যমে কাজ করার সময় বিপদে পড়ার সম্ভাবনা কমে যাবে।